হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে খুব কম সময়ে তৈরি হয়ে যাওয়া এই মিষ্টিটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। তৈরি করা যতটা সহজ, খেতে তো ভীষণ মজা। এই মিষ্টিটা এতই মজার যে একটা দুটা খেলে কখনোই মন ভরবে না, মনে হবে যেন আরও খাই। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কিসের মিষ্টি। তাহলে চলুন আর দেরি না করে আমি কিভাবে এই মিষ্টি রেসিপিটি তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি একটা প্যান বসিয়ে দেব। তারপর এতে আগে থেকে ফুটিয়ে রাখা 500 ml পরিমাণ দুধ দিয়ে দেব। এখন আগুন বাড়িয়ে দিয়ে দুধে একটা বলক আসতে দেব। দুধে বলক চলে এসছে। এখন মাঝারি আঁচে দুধের ক্ষীর তৈরি করে নেব। দুইটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব। তারপর 2 চামচের মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এক নাগাড়ে দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকব। বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, 10 মিনিটের মধ্যেই আমাদের ক্ষীর তৈরি হয়ে যাবে। 10 মিনিট নাড়ার পর দুধটা যখন এইভাবে শুকিয়ে যাবে তখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এর থেকে বেশি শুকাবো না, কারণ ক্ষীর ঠান্ডা হওয়ার পর আরেকটু শুকিয়ে যাবে। অন্যদিকে এখানে 3টে গাজর আমি ভালো করে ধুয়ে একটি থালায় নিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে উপরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। সবগুলো গাজরের খোসা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সবগুলো গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এতে হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে যাওয়ার পর আমি এখানে কুড়িয়ে রাখা গাজরগুলো দিয়ে দেব। গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কম আঁচে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এতে চায়ের কাপ মেপে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে চিনিটা মেল্ট হতে।
দেখুন বন্ধুরা, চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন কম আঁচে আবারও 2 মিনিটের জন্য ঢেকে রাখব। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন আগে থেকে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দেব। আমি এখানে চায়ের কাপ মেপে 1.5 কাপ দুধ দিয়ে দেব। তার মানে 1 কাপ দুধ দিয়ে আরও হাফ কাপ দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে আবারও 10 মিনিটের জন্য ঢেকে রাখব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমাদের শুকিয়ে গেছে। এখন এখানে আমি এই মিষ্টির স্বাদ বাড়ানোর জন্য 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না গাজর থেকে অবশিষ্ট জলটা শুকিয়ে যাচ্ছে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করার পর দেখবেন গাজরের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে আর প্যানের গা ছেড়ে একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। এই সময় আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। অন্যদিকে আগে যে আমি ক্ষীর তৈরি করে রেখেছিলাম, দেখুন ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে গেছে। এই ক্ষীরটাকে এখন একটা সাইডে রেখে দেব আর গাজরের পুরটা একটা থালায় নিয়ে নেব। তারপর মিষ্টিগুলি তৈরি করার আগে আমি হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নেব। মাঝারি আকারের লেচি নিয়ে সবার প্রথম গোল বলের মতো করে নেব। তারপর এইভাবে দুই হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করার পর বুড়ো আঙ্গুল দিয়ে মাঝখানে একটু গর্ত করে নেব। তারপর খুব সামান্য পরিমাণ ক্ষীর ওই গর্তের মধ্যে দিয়ে সাজিয়ে দেব। একটা মিষ্টি আমাদের তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। আমি এইভাবে ডিজাইন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো এই মিষ্টির ডিজাইন করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবার পরের ভিডিওতে।